হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধারানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, ভগবানের জন্য আজকে আলু এবং সিম এবং সয়াবিন তিনোটা মিক্স করে একটি সবজি বানিয়েছি আর অন্ন বানিয়েছি। ভগবানকে যেহেতু এটি একটি সিঙ্গেল রুম, তো ভগবানকে এখানে ভোগ লাগানো হয়েছে। তো যাই হোক, আমি আপনাদের একটি বিষয় আপনাদের একটু বোঝানোর চেষ্টা করব যারা এই ভক্ত ফ্যামিলিতে আছেন। দেখুন, এখানে দেখতে পাবেন এগুলো যে হচ্ছে কি নিজের ইউসের থালা, এগুলো সবসময় বাইরে থেকে kitchen আছে, kitchen থেকে ইউজ হয়। তো বাইরে kitchen নয়, বাইরে টয়লেট থেকে এগুলো ধুয়ে আনা হয়। তো এই হচ্ছে ভগবানের kitchen এবং বেসিন। এখানে যেই বর্তনগুলো এইদিকে দেখছেন, এই যে ফ্রিজ থেকে শুরু করে ফ্রিজটাও কিন্তু নিজের নয়, এটাও কিন্তু ভগবানের সামগ্রীর জন্য। এগুলো আপনারা সবসময় সতর্ক থাকবেন। ভক্তদের সবসময় এগুলো গুরুত্ব আরোপ করা উচিত যে জল খেতে ইচ্ছে হলো এখান থেকে ট্রান্সফার করে নিয়ে খাবেন, ডাইরেক্ট হ্যান্ডস টু হ্যান্ড নিয়ে খাবেন না। এটা ভগবানের সম্পূর্ণ, এখানে যা সামগ্রী দেখছেন সব ভগবানের। তো আমি এখানে কুকার ইউজ করেছিলাম, এই বর্তনটি ইউজ করেছিলাম, আর এদিকে এই বর্তনটি ইউজ করেছিলাম, আর এই যে কুকারের ঢাকনা, আর এদিকে চামচ, আর ইত্যাদি ইত্যাদি এগুলো, ঠিক আছে। তো আপনারা দেখছেন এখানে এই একটা কড়াইয়ের মধ্যে যেহেতু সবজি আছে, এটা সবজিটা যখন শেষ হয়ে যাবে তখন এটা ধুয়ে রাখা হবে। তো আপনারা দেখছেন কুকার ধোয়া হয়ে গেছে, ঢাকনা ধোয়া হয়ে গেছে, আর এই বর্তনটা ধোয়া হয়ে গেছে, এই ঢাকনাটাও ধোয়া হয়ে গেছে, এই বাটিটা অলরেডি মাজা হয়ে গেছে, ঘষা মাজা, জাস্ট ধোয়া হবে। আর এটা 2 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। আর এই যে কাপড় আছে, কাপড় দিয়ে এটা মুছে দেওয়া হবে। তো এটি হচ্ছে রাধারানীর kitchen. সবসময় আপনারা রাধারানীর kitchen পরিষ্কার রাখবেন। আর এই যে পিতলের যেগুলো আপনারা দেখছেন ইউজ করছেন, এগুলো সবসময় চকচক করা উচিত, এগুলো ধুয়ে রাখবেন। আমি 2 দিন ধরে এটা ইউজ করিনি, যার জন্য এটা একটু এরকম কালো লাগে। তারপরে দেখছেন অনেক সময় দেখবেন এগুলো পুরো কালো পড়ে যায়, সেগুলোর জন্য আপনারা এখানে পিতাম্বরী ইউজ করবেন। পিতাম্বরী আছে, তাহলে এগুলো একদম পুরো একদম স্বর্ণের মতো একদম চকচক করবে, গোল্ডেন। তো এটা কিছুদিন ধরে আমি ইউজ করিনি বোধহয়, এটা এরকম পড়ে আছে। যাই হোক, দেখছেন তারপরও আমার কোনো কালো নেই। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কি করা উচিত। kitchen সবসময় পরিষ্কার রাখবেন। এই যে টপ, এই যে চুলা দেখছেন, এগুলো সবগুলো পরিষ্কার করে রাখবেন। তো আমি তাড়াতাড়ি করে রান্না করেছি, এখন সময় 9:30 পেরিয়ে গেছে। সেবা থেকে এসে রান্না করেছিলাম ভগবানের জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে হলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। এই হচ্ছে আমার ভগবান। ঘর চেঞ্জ করলে বিভিন্ন রকমের সমস্যা হয়। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, গিরিরাজ কি জয়। আমি পূর্বে যে ঘরটি ছিল সেটি আমি চেঞ্জ করে নিয়েছি একটি সমস্যাজনিত কারণ। কারণ নিজের যদি ব্যক্তিগত জমি না থাকে, ঘর না থাকে, তাহলে একটার পর একটা ঘর শুধু চেঞ্জই করতে হয়। তো ভাড়া ঘরে থাকলে এরকম এটি একটু অসুবিধা। যাই হোক, আমাদের জগতের নাথ জগন্নাথ, গিরিরাজ, রাধা শ্যাম সুন্দর আমার আরাধ্য, ওনাদের ইচ্ছে হয়েছে আমাকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করানোর। এগুলো হচ্ছে সব ভগবানের সামগ্রী। তো এইভাবে আপনারা গুছিয়ে গাছিয়ে সবসময় ভগবানের জিনিসগুলো রাখবেন। তো আপনারা দেখছেন এখানে পুরো সেপারেট, এখানে যা যা আলাদা করে রাখা আছে সব ভগবানের জিনিস। আর এদিকে আমার জিনিস, এই আমার বর্তনগুলো জাস্ট এদিকে এক সাইড করে রেখেছি, কিন্তু আবার এদিকে পুরো এরিয়াটা ভগবানেরই। তো কী করবো, যেহেতু ছোটো রুম, কিছু করার নেই। <laughs> হরে কৃষ্ণ।
তো ভক্তগণ, এখানে একটি বিষয় আপনারা হয়তো দেখছেন এখানে ব্যাটও পাতানো আছে। তো এখানে অসুচি কোনো কিছু নেই। যদি কেউ স্বামী স্ত্রী একসাথে থাকবে তাহলে একটু ওখানে অসুচির ভয় থাকে। আর যাই হোক, যদি কেউ স্বামী স্ত্রী না থেকেও কেউ যদি ঐকান্তিকভাবে থেকেও থাকে, তারপর এই বেডশিট যেগুলো দেখছেন, এই যে বিছানা আদি, এগুলো আপনার কী করা উচিত, এগুলো তুলে রাখা উচিত এক সাইড করে। যেহেতু এখন শীতের সময়, তাই এখন চাচা আপন প্রাণ বাঁচা, খুব ঠান্ডা। তো ঘরটা খুব ছোট দেখছেন, আগের ঘর তো দু তিনটা রুম ছিল ভীষণ বড়, এখন ঘরে পাচ্ছি না, যার কারণে এটাতে চলে আসতে হয়েছিল। জিনিসপত্র সব উপরে চলে গেছে, যেগুলো অপ্রয়োজনীয় জিনিসগুলো। তো যাই হোক, আপনারা এটা দেখার পর আপনারা আবার কেউ বিভিন্ন রকমের মনোভাব করবেন না যে এরকম কেন। তো যাই হোক, চেষ্টা করবেন সবসময় এই ব্যাটগুলো, এই গাদাগুলো যেগুলো দেখছেন, গাদা যেগুলো আমি পাতিয়ে রেখেছি, এগুলো সবগুলো ঘুম থেকে উঠার পরে কী করা, ওগুলোকে তুলে একদিকে রেখে দেওয়া, এটাই হচ্ছে নিয়ম। কারণ নয়তো এটা অসুচি জিনিস এক প্রকারের। আপনি গৃহস্থ স্বামী স্ত্রী থাকুন অথবা আপনি একা থাকুন, যেভাবেই থাকুন না কেন, এটা অসুচি মানে এটা অসুচি হয়। কিন্তু এখন ভগবান দেখছে পরিবেশটা, তো আমি যতটুকু চেষ্টা করেছি, আপনারা দেখেছেন এখানে কোনো কিছু উচ্ছিষ্ট আজকাল ভক্তের মধ্যে আমি অনেক দেখছি, এগুলো কিন্তু আমার খুব খারাপ লাগে। আমি কারো নিন্দা করছি না, যে আমি তাড়াতাড়ি করে বলছি যেহেতু আমার কাছে সময় নেই। তো ভক্তরা এখন কি করে, সূচিটা একদম টোটালি মেনটেন করে না, দীক্ষিত ভক্তরা পর্যন্ত শুরু করে, হ্যাঁ, যেখানেই kitchen সেখানেই খাওয়া দাওয়া, সেখানেই কুলিকাচি, এখানেই ভগবানের রান্না বান্না, খুব খারাপ লাগে এসব। তো আপনাদের অনুরোধ করবো এসব থেকে বাঁচুন, এগুলো সেবা অপরাধের মধ্যে পড়ে। তো হয়তো আপনারা বলতে পারেন যে প্রভু আপনি ভোগ লাগিয়ে হরিনাম জপ না করে অথবা ব্রাহ্মণ দীক্ষিত হয়ে থাকলে গায়ত্রী না করে আপনি এসব করছেন কেন? কি আর করার আছে বলুন, সারাদিন দৌড়াদৌড়ি করে সেবা কমপ্লিট করে এসে আজকে সকালের দিকে গেছিলাম, প্রচুর পরিমাণে ভিড় ভাড় ছিল। কালকে একাদশী গেছিলো, গতকাল, আজও একাদশীর কারণে প্রচুর পরিমাণে ভিড়, তার কারণে আমি বন্ধ করেছি। আর সানডে ছিল উপরে, সেই জন্য বন্ধ করে দিয়েছি গাড়ি। তো আমি 4টের দিকে করে গেছি, আবার 4টে বা 5টার দিকে করে গিয়ে গাড়ি চালানো শুরু করেছি। তারপর আমি 8:30টার দিকে ঘরে আসি, এখন 9:30 বাজে। আমি ভগবানের জন্য তাড়াহুড়ো করে একটু রান্না করেছি। তো একটাই সবজি বানিয়েছি ভগবানের জন্য, ওইটা একদম মনের মতো করে বানিয়েছি যে ভগবান একদম মনের মতো করে খাবে এটাকে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা চেষ্টা করবেন শুদ্ধতা বজায় রাখার জন্য। শুদ্ধতা বজায় রাখলে আমরা ভক্তিতে এগিয়ে যেতে পারবো আরও বেশি বেশি করে। হরি বল।